Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে বাড়িতে একটু ফুচকা বানিয়ে খাওয়া যাক। তো এদিকে দেখো আমার টক জল আগে রেডি হয়ে গেছিলো। তো আমি পরে ধনেটা কড়াইতে টেলে নিয়ে তারপরে পাটায় বেটে মিহি করে রেখেছিলাম। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি ফুচকাটা মানে মানুষ আন্দাজে ফুচকাটা কম হয়ে গেছিলো, যার জন্য আবার পরে ফুচকা আনানো হয়েছে। তো চলো অনেকগুলো ফুচকা হয়েছে। তো দেখো আমি ভাজছি। তো আমার মা ওরা এদিক দিয়ে তোমার খাওয়া শুরু করে দিয়েছিলো, মানে অর্ধেক ভাজা হচ্ছিলো। আমি ভাজছিলাম যেগুলো মানে প্রথমে যেগুলো ভেজেছিলাম না, ওগুলো দেখো আমি সাদা সাদা নামিয়ে ফেলছিলাম, যার জন্য মানে নেতিয়ে পড়েছিল এই ফুচকাগুলো। তো এইগুলো একটু কড়া কড়া করে ভাজবো, যেন কিছু না হয়, যেন সবাই খেতে পারে ভালো করে। তো দেখো আমার এদিকে খুব প্রচণ্ড কড়া করে একটু লাল লাল করে ভাজবে তোমরাও, তাহলে খেতেও ভালো লাগবে। এদিকে দেখো আমার আমি অর্ধেক ভাজছিলাম, তো ওরা যেগুলো নেতিয়ে গেছিলো তো ওরা ওইদিকে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। দেখো আমার ননদ আর আমার মা এদিকে আলু মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে টক জলটাও খুব সুন্দর লাগছিলো দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি এগুলো ঢেকে রাখছিলাম, সব তো উদলা ছিল, উদলো উদলা ছিল, তাই এগুলো আমি ঢেকে রাখছিলাম। দেখতে পাচ্ছ ফুচকা পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো ফুচকা হয়েছে। তো প্রথমে অল্প হয়ে গেছিলো, তারপরে মানে এত পরিমাণ বেশি হয়ে গেছে কেউ খেয়ে পারেনি। তো এদিকে টক জলটা দেখো খুব সুন্দর লাগছে, টকটা খুব বেশি পড়ে গেছিলো, এর জন্য মানে আবার জল দিয়ে আবার একটু মানে হালকা করেছিলাম। তো এদিকে দেখো সবারই মানে পুরো কমপ্লিট হয়ে গেছিলো যখন, তারপরে আমি পরিবেশন করছিলাম এদিকে। তো পরিবেশন করছিলাম, খুব হাসি পাচ্ছিলো যেহেতু প্রথমবার করছি। তো আমার ননদ এদিকে ফুচকাতে আলু ভরে দিচ্ছিলো। তো চলো আজকের মতো এইটু এখানেই শেষ করা যাক। তো টাটা, বাই বাই।